কেমন হয় পুরো পৃথিবীটা যখন একটি বিশেষ ভাইরাসের কারণে মানুষ সবাই জম্বি হয়ে যায়? আসসালামু আলাইকুম, hello guys, welcome to my new channel. আপনাদের সাথে আছি আমি তোয়া। আপনাদের সামনে আমি হাজির হয়েছি আজকে নতুন একটি থ্রিলার এবং জম্বি মুভি নিয়ে। আপনাদের আশা করি মুভিটা ভালো লাগবে। পুরো মুভিটা আপনারা দেখে কমেন্ট করবেন অবশ্যই। সো কথা না বাড়িয়ে নতুন মুভিটাকে শুরু করতে যাচ্ছি। গল্পের শুরুতে আমরা একটা লোককে দেখতে পাই যে একটা গভীর কুয়োর মধ্যে নিজেকে একা আবিষ্কার করে এবং সে সেখানে খুব ভয় পেয়ে যায় কাউকে দেখতে না পেয়ে। তখন তার হাতের মধ্যে একটি টর্চ লাইট দিয়ে সে দেখতে পায় তার সমস্ত শরীরে ক্ষতবিক্ষত এবং এখান থেকে সে বের হওয়ার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিল না। এখান থেকে বের হওয়ার সে খুব চেষ্টা করছিল না। তার হাতে থাকা বন্দুকটি দিয়ে সে চেষ্টা করছিল এখান থেকে কিভাবে বের হওয়া যায়। ঠিক সেই মুহূর্তে উপর থেকে একটি দড়ি আসে এবং সেই দড়িটি বেয়ে উপরে উঠে আসে। উপরে উঠে আসার পর চারদিকে অন্ধকার, বৃষ্টির ফোঁটা, সে খুব ভয় পেয়ে যায়। হঠাৎ করে তার চোখের সামনে সে একটা বাড়ি দেখতে পায় এবং সে সেই বাড়িটির দিকে এগিয়ে যায়। বন্দুক তাক করে সে সবার দিকে বলে, বলো তোমরা কে আর কেনই বা আমাকে ফাঁসিয়েছ, কি কারণে আমাকে তোমরা মেরে সেই গর্তের মধ্যে পুঁতে ফেলেছ? এবং পাশে থাকা আরেকজন লোক তার দিকে তাক করে বলে, না, আমরা এই কাজ করিনি, বল তুমি কেন আমাদেরকে এইসব এই ঘরে বন্দি করে রেখেছো, আমরা তো তোমাকে চিনি না। এই গল্পের মূল চরিত্রের প্রধান হচ্ছে জন। এই জন হচ্ছে এখানকার প্রধান লোক, কিন্তু সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, তাই সে তার বন্ধুদেরকে চিনতে পারছিল না। এমন সময় হঠাৎ আরেকজন লোকের ব্যথা ওঠে, সে হচ্ছে নাথান। তার শরীরে প্রচণ্ড ব্যথা ছিল কারণ সে একটা রোগে আক্রান্ত ছিল। অন্যদিকে আরেকটা মেয়েকে আমরা দেখতে পাই, তার নাম হচ্ছে লিলি। লিলি ছিল বোবা, সে কোনো কথা বলতে পারতো না। আরেকজন লোককে আমরা দেখতে পাই, সে হচ্ছে লুকাস। এখানে লুকাসের আরেকটা চরিত্র আমরা দেখতে পাই। সবাই মিলে একটা পরামর্শ নিয়ে আলোচনা করছে কিভাবে এখান থেকে বের হওয়া যায় এবং সবাই সবার স্মৃতিশক্তি পুরোপুরি ভুলে গেছিল, কেউ কাউকে চিনতে পারছিল না। তাই সবাই সবাইকে সন্দেহ করছিল যে কে এখানে হতে পারে, আমাদেরকে আটকিয়ে রেখেছে এভাবে, আমাদেরকে যে করেই হোক এখান থেকে বের হতে হবে। তখন জন সবাইকে বলছে যে দেখো, আমার সাথে তোমরা এরকম করতে পারো না, আমি তোমাদেরকে কিছুই করিনি। তখন গল্পের আরেকটি মেয়ে শ্যারন বলছে, তোমরা চুপ করো, এভাবে ঝগড়া করলে তো হবে না, আমাদেরকে এখান থেকে বের হতে হবে। এই দেখো, হাতে আমার একটা চিহ্ন আছে, এই চিহ্নটা কিসের বলতে পারো? ঠিক তখনই শ্যারন জনকে বলে, দেখো এখানে একটা ল্যাবরেটরি পাওয়া গেছে এবং এটার ভিতরে অনেক জিনিসপত্র আছে এবং এই ক্যালেন্ডারটিতে আঠারো একটা দাগ দেওয়া আছে আর বাকি সবগুলো কেটে দেওয়া আছে। মিলি তখন বুঝতে পারছে না যে এটা কিসের দাগ, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে।
সবাই তখন অবাক হয়ে যায়। তখন স্যারন বলতে লাগলো, আমাদের মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, অবশ্যই ভাবতে হবে যে এইখানে আমরা কিভাবে আটকা পড়েছি। তখন স্যারন জনকে একটা সাবান দিয়ে বলল, যাও গোসল করে আসো, তোমার শরীরে অনেক কাদা মাখা। তখন স্যারন জনকে জন তখন গোসল করতে গিয়ে নিজের শরীরে কিছু দাগ দেখতে পায় এবং তার কিছু পুরনো ভীষণ ফিরে পায়, কিন্তু সে কিছুই মনে করতে পারছিল না। তখন তারা তিনজন লোক বাইরে বের হয়ে যায়, বাইরে কোনো তথ্য পাওয়া যায় কিনা। তখন তারা আকাশে অনেক তারা দেখতে পায়, কিন্তু বের হওয়ার জন্য কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে তারা জঙ্গলে একটি বাড়ি দেখতে পায়। ছোট্ট একটি কুঁড়ে ঘর দেখে তারা ভাবতে থাকে, নিশ্চয়ই আমরা এখানে কোনো ইনফরমেশন খুঁজে পাবো। সেখানে যাওয়ার পর হঠাৎ একটি জম্বি মহিলা তাদেরকে আক্রমণ করতে আসে। এটা দেখে স্যারন খুব ভয় পেয়ে যায় এবং তাড়াতাড়ি তারা এখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু না, হঠাৎ তারা লিলিকে দেখতে পায়। দেখতে পায় লিলি সেই বৃদ্ধ মহিলাটাকে খাওয়াচ্ছিল। তখন সবার লিলির দিকে সন্দেহ হয়ে যায়, ভাবতে থাকে লিলি হয়তো তাদেরকে এখানে ফাঁসিয়েছে এবং তাদেরকে কোনো কারণে হত্যা করতে চায়। তখন তারা সবাই বাসায় ফিরে আসে। তখন লুকাস লোকটি তাদেরকে বোঝানোর চেষ্টা করে, দেখো আমাকেও তোমরা সাথে নিয়ে যাও আজকে, আমি চাই সবাই মিলে আমরা রহস্যটা উদ্ঘাটন করি, দেখো আমি খুব ভালো রাইফেল চালাতে পারি। তখন সবাই বলল, না, তুমি এবং লিলি বাসায় থাকো, কারণ লিলি বোবা, সে কথা বলতে পারে না, তার উপরে যদি কোনো বিপদ আসে তখন সে একা সামলাতে পারবো না, আমরা যাই দেখি কোনো উদ্ঘাটন করতে পারেনি কিনা। তখন লুকাস একটা লোককে তারের মধ্যে আটকে থাকতে দেখে। সে হঠাৎ সামনের দিকে তাকে বাঁচাতে গেলে সেই লোকটা তাকে গলা চেপে ধরে এবং লোকটা ছিল একটা জম্বি। সেই জম্বিটা তাকে আক্রমণ করে বসে। ঠিক তখন ওইদিকে জন এবং স্যারন একটা পুরনো গাড়ি খুঁজে পায়। সেই গাড়িটা পেয়ে তারা খুব খুশি হয়ে যায়, কিন্তু পরক্ষণে তারা আবার মন খারাপ হয়ে যায়, কারণ গাড়িটা ছিল পুরনো এবং তার ব্যাটারি নষ্ট হয়ে যায়। তারা পাশাপাশি আরেকটি গাড়ি খুঁজে পায়, সেই গাড়িটাও ছিল নষ্ট, কিন্তু দুইটা গাড়ি থেকে জিনিসপত্র নিয়ে তারা সে নতুন একটি গাড়ি হয়তো বানাতে পারবে সে কথা আলোচনা করতে থাকে। এদিকে লিলি দৌড়িয়ে তাদের সামনে আসে। সবাই তখন ভয় পেয়ে যায় এবং বলতে থাকে লুকাসকে ওই জায়গাটায় নিয়ে যায় যেখানে জম্বি টাইপের লোকটা লুকাসকে আক্রমণ করেছিল। তখন সবাই খুব কান্না করতে থাকে, কারণ লুকাসের অবস্থা ছিল খুবই ভয়াবহ। এদিকে জন সেই গুলি দিয়ে লোকটাকে গুলি করতে থাকে এবং সেই জম্বিটাকে মেরে ফেলে। লিলি তখন খুব কান্না করছিল, কারণ তার তো সবই মনে ছিল, কিন্তু সবাই তো তা ভুলে গিয়েছিল। এদিকে তারা সেই গাড়িটিতে পুনরায় আসে এবং সেটা ঠিক করে ফেলে। সেই গাড়ি দিয়ে জন এবং স্যারন যেতে থাকে এবং একটা নতুন একটা বাড়ি তারা দেখতে পায়। সেই বাড়িটা দেখার পর তারা এই বাড়িতে ঢুকে। ঢোকার পরে দেখতে পায় একটা বাচ্চা অনেক কান্নাকাটি করছিল এবং জনকে দেখে খুব ভয় পাচ্ছিল। ঠিক তখন বাচ্চাটাকে উদ্ধার করার জন্য জন চেষ্টা চালাচ্ছিল। পরবর্তী অংশটি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।